বিধিসম্মত সতর্কীকরণ স্মোকিং অ্যান্ড অ্যালকোহল কনজামশন ইজ ইনজুরিয়াস টু হেলথ ধূম্রপান এবং মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক আজ যে গল্প আপনাদের শোনাব তা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম আঠারোশো সালের বারোই সেপ্টেম্বর পথের পাঁচালী এবং অপরাজিতর পর বাঙালি পাঠক সমাজকে একটার পর একটা মহৎ উপন্যাস উপহার দিয়ে গিয়েছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসগুলির মধ্যে দৃষ্টিপ্রদীপ চাঁদের পাহাড় আরণ্যক আদর্শ হিন্দু হোটেল ইত্যাদি অন্যতম একই সঙ্গে তার আশ্চর্য সব ছোট গল্পের সংকলনের মধ্যে মেঘমল্লার জন্ম ও মৃত্যু দল তাল নবমী বিখ্যাত আজকের এই গল্প কাল্পনিক বাস্তবের সঙ্গে এর কোনো মেল নেই যদি থাকে তার নিতান্তই কাক্তারীয় রহস্য রোমাঞ্চ ভয় সব কিছু এক ছাদের তলায় অঞ্জনের পডকাস্ট কথা হবে কানে কানে কথা না বাড়িয়ে শুরু করা যাক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া দু বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিঁদরানির দিকে চলি সেই রাস্তা ধরে রাধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘি চুরি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকানে পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলি সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ঢুক দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যিই ভারী তৃপ্তি হল শরীর ঠান্ডা হলো বটে কিন্তু পেটটা জ্বলছে এ সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকে চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললেন কোথায় আমি বললাম আগে আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বলল রস নেমি। সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি বাড়িতে ঢুকল বললেন নিবারণ চক্রবর্তী আমার কিন্তু এখানে আমি থাকি না কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি এ কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি চেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছও আছে বটে বাড়োভোঁদে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি এই কাজ করবে রাঁধুনির কাজ যে কদিন আছি খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিল তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললেন বিশ্রাম করো পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা আর তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেওল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো ছিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে এরপর সুন্দর পর বললেন ভাত চড়িয়ে দাও শুনু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলু হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধ হয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ও মুড়োয় চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝেঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও গিয়ে আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এখন শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম বাপ কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি পিছ যে গাছ হয় আর কি অনেক ঝিঙে ফেলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি আমার মধ্যে নিচু হয়ে আধ ঘুমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছনে ফিরে সাঁতারটা কচি ঝিঙে তুলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি ওটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চক্রবর্তী বললেন পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজনকে কে তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে বললেন ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে না না একটি বউ নিবারণ চক্রবর্তীর মুখ কেমন হয়ে গেল বললেন বউ চলো দেখি আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে ওই ওই তো ওখানে ছিল ওই ওই যে ওই ঝোপটার কাছে যত সলো চলো দিনে দুপুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়াগায়ের বৌঝি দুটো চংলি ঝিঙে তুলতে এসেই থাকে তাতে এত খাপ্পা হওয়ার কি আছে ভেবে পাইরে। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকে দেবে রাতে খাওয়া দাওয়ার পর চকর্তি বুড়ো আবার সেই ঝিঙে চুটির কথা তুললেন বললেন আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে দোষ কি হলো পুরোটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে দোষ করেছে কি বুড়ো বললে না না সুন্দর পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের আমার তেষট্টি রা বলি বেতে শোনো আগে আগে নিশ্চয়ই রাতে শুয়ে আছি উপরের ঘরে কিসের জন্য খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো সকালে চলে যাবে কলকাতায় তাই বোধ হয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাতে বাবা কি পাতিগ্রস্ত মানুষের বাবা সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও ঠিক ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকতি আর কিছু না বলে চুপ করে গেলেন বেলা নটার মধ্যে আমি ভাত ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দিয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেলেন নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরি তরকারি পোতো আমার কাঁচ জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোকাভাবে ভাবে জঙ্গল হয়ে আছে খাটো খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করে থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকতি বুড়ো অকারণে সুরখাটো করে বললে কত লোকে ভাঙছি দেবে কারো কথা শুনো না যেন বাড়ি দেখাশোনা করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফুল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্যে বুড়ো চলে গেলেন আমাকে যেন আকাশ তুলে দিয়ে গেলেন এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক্ত আছে। বাড়িতে আবার পাত জলের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে পুরো প্রায় আধমন্টাক সরু আতপ চাল আছে গাছ ভরা আম কাঁঠাল যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে পেরোলাম বাপরে কি ঘন জঙ্গল গাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোন লোকালয় নেই জঙ্গল ভেঙে সুড়ি পথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্রতির বাড়ি কে নিবারণ চক্রতির কেন দেখাশোনা করি কাল এসেছি বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক ওর বাড়ি ছেলে বউ ওরা কুসমিন কালেও বাড়িতে আসে না কেন তা কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকাল গড়িয়ে গিয়ে সন্ধে লেগেছে দূর থেকে জঙ্গলের মধ্যকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছাত করে উঠল সত্যি তো বাড়িখানার চেহারা কীরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে হুন্দর চেহারা কেন ও কিছু না কিছু না লোকটা আমার মন খারাপ করবার জন্য তাই আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হবার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাপু চকি পুরো তো বলেই দিয়েছে কত লোক কত কথা বলবে কারোর কথায় কান দিও না কিছু না কিছু না গাছপালার ফুল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যেবেলা ঝিঙে চুরি করছিল অনেক দিন এমন আরামে থাকিনি বিনা খাটুরিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্যে শুধু দুটো রান্না মেটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমি মালিক কারোর কিছু বলার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতালার নারীর মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকোতি মশায় নিয়ে নিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এই জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পড়বার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকর্তি মশাই বোধহয় কোনো কলসি বা ঘড়ায় জল রেখে গিয়েছিল ওপরের বারান্দাতে সে কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে হয়তো নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নেবিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাতে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়ছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘুড়ি ভাবছি কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ও কি জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বেয়ে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল আবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম সেই ফুলের সুবাসটি অনেকখানি কম ওই বউটি যেন ওই সুবাস সরিয়ে গেল এই এতক্ষণ ধরে না এ ফুলের সুবাস নয় কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও একটি বউ রোয় পেয়ে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস কিন্তু কোন দিকে নেই তো সে গেল কোথায় সে রাত্রে সে পর্যন্ত কিছুক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো ওসব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধা এখানে থাকবার বড় নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি একঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোকও নেই এই হলো গিয়ে মহা কষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটলো আমি ভাত নামিয়ে হারিয়ে রাখতে যাচ্ছি এমন সময় দোতালার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠলো সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খল খল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না দরজা যেমন বন্ধ উপরের ঘরের সার জানলা তেমনই বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে তেমনই কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাতে শুনতাম তবে বোধ হয় ভয় অকান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফোলাছে। যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস এই প্রথম কি না কান পেতে রইলাম ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে ছুচ পড়বার শব্দও পেলাম না খেয়ে দিয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘুরে শুনছি যেমন কোনো বিয়েবাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায় হয়তো সবটাই মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফলে এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ফুল হাসি শোনাও কানের ফুল ও সব ভুল সব ফুল এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল খাই দায় আর শুধু ঘুমোই কাজ করবো কিছুই নেই কেমন একরকম ঘুড়ে পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে এলো শুয়ে বসে থাকতে একদমই ভালোবাসি না কিন্তু অনেকদিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধু আরাম করতে ইচ্ছে হয় নদিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে মানের চারা পুতবো আর একটা চাঁদ কুমড়োর এটো লতা হয়েছে এই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এবাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরেন সাবল কুরুল সব মজুত আছে অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ পঞ্চাশেক একসঙ্গে যেন হুই হুই করে উঠল সব দরজা জানলা যেন একটা ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওপরের দিকে চেয়ে দেখলাম সামনে রকে এসে দাঁড়ালাম কই একটা জানলা দরজার কপাটও খোলেনি দোতলার যেমন তেমনই আছে ব্যাপার কি বাড়িটার মেগিরও কাছে নাকি মাঝে মাঝে একটা বিকট চিৎকার ওঠে কেন এসব তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি একমাত্র এখন আবার চারদিক নিস্তব্ধ দিকে কোন শব্দ নেই সে বউটি আবার ঝিঙে তুলতে এসেছে গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাতে একটা ঘটনা ঘটল ভারী মজার ব্যাপার বটে খেয়ে দিয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড়ো হয়ে আছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি কিন্তু আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে একরকম একই লোক যেন হয়েছে মনে হয় প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখই দেখছি কে যেন বলে যেন এসেছে একজন তার উত্তর দিল হ্যাঁ এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি গেছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা দই শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা বুক রয়েছে সব কোথায় বাড়ি আমরা কেন দেখিনি তুমি এসো আমরা নাচ আটম্ভ করি বাপরে বাপরে লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন আমার দেহের মধ্যে দিয়ে অতবার যে এড়ো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিচানার বা আমার কোন অংশ তারা স্পর্শ করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না আমার অস্তিত্ব সম্বন্ধে ওরা আদৌ সচেতন নয় ওদের হুংকার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধো অচেতনভাবে জানলার বাইরের জ্যোৎস্না মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম কতক্ষণ পরে জানি নে ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে কি তবে ভুল খেয়ে দিয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে এই শেষ রাত্রের ঠান্ডা বাতাসে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে ভায়া ভাই কিরম আছো বলি কিছু দেখেছো নাকি না তো শুনেছ কিছু না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তার সবাই একটি বউকে দেখতো ওখানে প্রায় এমন হতো শেষে ও বাড়ির ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়তো দুটি লোকের এইরকম হয়েছে এই পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের কাণ্ড জ্ঞান থাকে না কে না দে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর জানো আমরা তো ও বাড়ির সীমানায় যাইনে মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির পা পানা দিতে আমারও মনে হল না সব ভুল পরম সুখে আছি এছাড়ে কোথায় যাব মেষ আছি খাসা আছি পোফা আছি সেই থেকে আজ দু বছর পরে আছি এ বাড়িতে চকতি মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন গলা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পাও নিয়ে বাড়ি ছেড়ে কেমন লাগলো আজকের এই পডকাস্ট কমেন্টে জানাবেন আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন আর যারা ফেসবুকে শুনছেন তারা ফলো আজকের মতো টাটা দেখা হচ্ছে পরবর্তী কোন গল্পে ততক্ষণ শুনতে থাকুন শোনাতে থাকুন রহস্য রোমাঞ্চক হয় সব কিছু এক ছাদের তলায় অঞ্জনের পডকাস্ট কথা হবে কানে কানে